নমস্কার, আমি সোমা। আপনারা দেখছেন আবারও আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও। আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি জুবিন ক্ষেত্র দেখব বলে। তবে আসামে থেকে বেশ কয়েক মাস যাবতেই ভাবছিলাম যাব বলে, কিন্তু যাওয়া আর হয়ে উঠছে না। একটা না একটা অসুবিধার জন্য বেরোতে পারছি না। তবে আজ সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে জুবিন ক্ষেত্র যেতে দূরত্বটা হচ্ছে 90 কিলোমিটার, 90 থেকে 92 কিলোমিটারের মতো দূরত্ব। তবে আমরা সবাই যাচ্ছি একসাথে। তবে চলুন আমার সাথে আপনারাও সেই জুবিন ক্ষেত্রটা, জুবিনদার সমাধিস্থলটা আপনাদেরকে আমরা দেখাবো। তারপর খুব সকালে যেহেতু আমরা ঘর থেকে বেরিয়েছিলাম, কিছুক্ষণ যাওয়ার পর সামনে একটা হোটেল পেয়েছিলাম, সেখানে গিয়ে একটু আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। তারপর ব্রেকফাস্ট করার পর আবারও গাড়ি স্টার্ট দিয়েছে। দেখতে দেখতে আমরা সেই জুবিনদার সমাধিস্থলের সামনে পৌঁছে গেছি। গাড়ি থেকে নেমেই একটা হাতি দেখতে পেলাম। এই হচ্ছে জুবিনদার সমাধিস্থল। আমরা এখন রাস্তার এপারে আছি, যেতে হবে আমাদের ওপারে। তবে চলুন আমরাও এখন ওপারে যাব। এই জায়গাটা পুরোটাই জঙ্গলে ভর্তি ছিল। সেই জুবিনদার যেদিন সমাধি করা হয় তখন এই জায়গাটা পরিষ্কার, তার আগের দিনই পরিষ্কার করে জঙ্গল কেটে তারপর রাস্তাটা বানানো হয়েছিল। যাই হোক, এই যে এটা হচ্ছে ঢোকার রাস্তা। চারিদিকে তার ফটো ব্যানার লাগানো আছে।
খুব বড় জায়গা নিয়েই এটা বানানো হচ্ছে, এখন শুরু হয়েছে কাজ এখানে। এই যে দেখতে পাচ্ছেন জুবিনদার ফটোর উপরে এগুলো কিন্তু, এই যে লাল অক্ষরের লেখাগুলো, এগুলো কিন্তু অনেক মানুষ জুবিনদার প্রিয় ভক্তরা, তারা হাতের রক্ত দিয়ে, হাত কেটে রক্ত দিয়ে সেই I love you জুবিনদা, love you জুবিনদা, এইসব জুবিনদার নামগুলো লিখেছে। এই যে দেখুন, এগুলো কিন্তু রক্ত দিয়ে লিখেছে সবাই। এতটা ভালোবাসার, এতটা প্রিয় মানুষ ছিল সবার কাছে। এগুলো সব রক্ত দিয়ে লিখেছে। যেই যখন আসে, যার যখন সময় হয় আসে, এখানে আসে, দেখা করে। কিন্তু ভিতরে ঢোকার পর মনটা সত্যিই একদম অন্যরকম হয়ে যায়। এই যে দেখুন, এই ব্যানারটার অবস্থা দেখুন কি হয়েছে। সব জুবিনদার প্রিয় ভক্তরা সবাই এই যে এইভাবে হাতের রক্ত দিয়ে দিয়ে এইভাবে লিখেছে। কেউ আবার কলম দিয়েও লিখেছে, কেউ মেয়েরা লিপস্টিক দিয়ে লিখে গেছে। এই দেখুন। তবে চলুন দেখতে থাকুন। এই হচ্ছে একটা ব্যানার, এটা কিন্তু একজনে আর্ট করেছে, এটা নিজে হাতে আর্ট করেছে। এখন আমরা যাচ্ছি সেই জুবিনদার মেইন যেখানে দাহ করা হয়েছিল সেই জায়গাটায়। যদিও এটা বাঁশ দিয়ে বাউন্ডারি দিয়ে রেখেছে, একদম সামনে পর্যন্ত যেতে দেয় না। এই যে এটা, এখানেই তাকে দাহ করা হয়েছিল। এটা বানানো হচ্ছে, বানানো শুরু হচ্ছে এখন। এই যে এটার ভিতরে আর যেতে দেয় না, ওখানে গেট দিয়ে গেট বন্ধ করা আছে। বাইরে তার ফটোর মধ্যে তার পদচিহ্ন আছে, এখানে পদচিহ্নর মধ্যে মালা দেওয়া। এই যে এই গামছাটা যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমাদের আসামের খুবই একটা সম্মানের জিনিস। এই গামছাটাও বানিয়েছে একজনে জুবিনদার নাম দিয়েই। এই যে গেটটা বন্ধ আছে, এখানেই তাকে দাহ করা হয়েছে। এই যে আমি যতটা পারছি একটু দেখাচ্ছি বাইরে থেকে। ভিতরে প্রদীপ জ্বলছে, প্রদীপটা এই যে জ্বালানো ছিল এখন পর্যন্ত কিন্তু, আজকে কয় মাস হয়ে গেল, এখন পর্যন্ত সেই প্রদীপ জ্বলেই আছে। প্রদীপ কিন্তু নিবে নাই এখন পর্যন্ত। এত বাতাস, এত খোলা জায়গা দেখুন চতুর্দিকে, অথচ প্রদীপটা কিন্তু নিভে যায়নি। তেল দিয়ে যাচ্ছে পরপর।
এই যে পিছন দিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই লম্বা গাছগুলো যখন যেদিন জুবিনদাকে এখানে দাহ করা হয় সেই গাছের উপরে পর্যন্ত উঠে মানুষ দেখেছে জুবিনদার সেই দৃশ্যগুলো। পিছন দিকে পাহাড় কেটে কেটে এখন জায়গাটাকে বানানো হচ্ছে। আর এই পাশের এই জায়গাটায় নাম কীর্তন করা হয়। এই যে জুবিনদার ফটো লাগিয়ে প্রদীপ জ্বলছে, এখানে মালা দেওয়া আছে। এখানে নাম কীর্তন হয়, প্রতিদিন এই নাম কীর্তন হয় এখানে। আমরা নাম কীর্তনটা পাইনি, সন্ধ্যাবেলা হয় এটা। আমরা তো সকাল দিকে গিয়েছিলাম, ওই জন্য আর আমরা এটা পাইনি। এই যে দেখুন, ওইগুলো কাজ করছে, এদিকে মার্বেলের কাজ করা হচ্ছে এখানে। তবে আশা করি এটা বছরখানেকের মধ্যে কাজগুলো অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। অনেকটা জায়গা নিয়ে তো এটা বানাতে কিছুটা সময় লাগবে। এই পাশেও আবার আছে এই যে জুবিনদার ফটো, সে কি কি জিনিসগুলো ব্যবহার করতো গানের তার জিনিসগুলো, সেই জিনিসও কিছু আছে এখানে।
এপাশে আমরা দাঁড়িয়ে একটু ফটোও তুলে নিলাম, এটা স্মৃতির খাতায় রয়ে যাবে। তবে এখানে তো আর সব দিন তো আর আসতে পারবো না, আসলাম যখন একটু কিছু ফটোও তুলে নিলাম আমরা সবাই মিলে। চারিদিকে জুবিনদারই ফটো আর গামছারগুলো বানানো, এগুলো হাতে বানিয়ে জুবিনদার নাম লিখে এখানে দিয়ে গেছে। এপাশে জুবিনদার নামে প্রদীপ জ্বালানো হচ্ছে। আমাদের আসামে বলে, অসমিয়ারা বলে এটাকে চাকিবাতি। চাকিবাতি জ্বালানো হচ্ছে এদিকে। আমরা বাঙালিরা বলি প্রদীপ আর ওরা বলে চাকিবাতি। তবে এদিকে এই প্রদীপগুলো জ্বালানোর ব্যবস্থা করে দিয়েছে। তবে এই ছিল জুবিনদার আজকের সমাধিস্থলটা। ভিতরে ঢোকার পর সত্যিই মনটা খুবই খারাপ হয়ে যায়। এটা যে আসবে বা যে ঘুরতে আসবে এখানে, সেই এটা অনুভব করতে পারবে ভিতরের দৃশ্যটা কেমন। তবে আপনারা যদি কেউ কোনো সময় আসাম আসেন, তবে সেই সোনাপুরে গুয়াহাটির থেকে ধরুন এটা দূরত্বটা হবে বেশি দূরত্ব হবে না, গুয়াহাটির থেকে 35 থেকে 40 কিলোমিটার দূরত্ব হবে। আর আমাদের বাড়ি থেকে দূরটা একটু বেশি। আর যদি আসেন কোনো সময় কেউ, তবে কিন্তু অবশ্যই এই জুবিন ক্ষেত্রটা, জুবিনদার সমাধিস্থলটা একটু ঘুরে যাবেন। এখানেও বড় করে জুবিনদার ফটো লাগানো, এটা আরেকটু সাইডে গিয়ে আবার লাগানো আছে। চতুর্দিকে নানান দোকানপাটও বসেছে। আগে এই জায়গাটায় কিছুই ছিল না, একদম খালি ছিল এই জায়গাটায়। এখন চতুর্দিকে জুবিনদার যে ধরনের ফটোগুলো, মানে যে ধরনের টুপিগুলো ব্যবহার করতো সেই টুপির দোকানও আছে এখানে। তারপর গামছা, জুবিনদার ফটো, এই সব এখানে বিক্রি করা হচ্ছে। এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ব, তারপর যাব আমরা গুয়াহাটি কামাখ্যা মন্দিরে। তবে কামাখ্যা মন্দিরের ভিডিওটা আজকে আর আমি শেয়ার করলাম না, এটা নেক্সট আরও একটি পর্বে আমি সেই কামাখ্যা মন্দিরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকের মতো এই পর্যন্তই। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।